কমরেড আপনারা সকলেই জানেন যে 1992 সালে 26শে জুন 3 বিঘা হস্তান্তরের বিরুদ্ধে যে সংগ্রাম হয়েছিল, আন্দোলন হয়েছিল, 3 বিঘা সংগ্রাম কমিটির মধ্য দিয়ে, 3 বিঘা সংগ্রাম কমিটির নেতৃত্বে, সেই 3 বিঘা হস্তান্তরের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিলেন হিতেন অধিকারী, জিতেন রায় এবং তারও পূর্বে শহীদ হয়েছিলেন রায়। সেই 3 বিঘা আন্দোলনের অন্যতম দাবি ছিল যে 3 বিঘা হস্তান্তর নয়, ছিটমহলগুলো বিনিময়ের মধ্য দিয়ে 3 বিঘা সমস্যার সমাধান করতে হবে। কিন্তু তৎকালীন কেন্দ্র এবং রাজ্য সরকার জনগণের এই যে দাবি ছিটমহল বিনিময় করা, সেই ছিটমহল বিনিময় না করে তারা সেই সময়ে 3 বিঘা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছিল। তখন 3 বিঘা সংগ্রাম কমিটি, সেই কমিটির অন্যতম শরিক ছিল এসইউসিআই কমিউনিস্ট দল। সেই এসইউসিআই কমিউনিস্ট দল সেই দিন সর্বশক্তি দিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেই আন্দোলন করতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেন হিতেন অধিকারী, জিতেন রায় এবং সুধীর রায়। আমরা এসইউসিআই কমিউনিস্ট দল প্রতি বছরই এই দিনটি আমরা যথাযথ মর্যাদায় পালন করি এবং আমরা আজও দাবি করছি যে অবিলম্বে ছিটমহলগুলো বিনিময় করতে হবে, ছিটমহলগুলো বিনিময়ের মধ্য দিয়ে 3 বিঘা সমস্যার সমাধান করতে হবে। যদিও ভারত সরকার কিছু সিট বিনিময় করেছে, কিন্তু পুরোপুরি যে বিনিময় করা এবং বিশেষ করে অঙ্গারপোতা এবং দহগ্রাম, এই যে বড় দুটো সিট, সেগুলো কিন্তু আজও হস্তান্তর হয়নি, বিনিময় হয়নি। ফলে এই 3 বিঘা আন্দোলনের যে অন্যতম দাবি ছিটমহলগুলো বিনিময় করা, বিশেষ করে অঙ্গারপোতা এবং দহগ্রাম, এই অঙ্গারপোতা এবং দহগ্রাম যতদিন বিনিময় করা না হবে, যতদিন না বিনিময় করা না হবে, আমরা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাব। এবং এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদের মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা আমরা এখন নিবেদন করব। এখন এই শহীদ হিতেন অধিকারীর স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্পণ করে শ্রদ্ধা জানাবেন আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য কমরেড বিনোদ রায়।
ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ ক্ষিতেন অধিকারী লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তিন বিঘা সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমর শহীদ ক্ষিতেন অধিকারী তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
অমর শহীদ ক্ষিতেন অধিকারী তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
সামগ্রিক ছিটমহল বিনিময় করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদের রক্ত শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
হবে না তো ব্যর্থ। শোধ করুন, শোধ করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তিন বিঘা সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তিন বিঘা সংগ্রামী আন্দোলনের অন্যতম শহীদ ক্ষিতেন অধিকারী লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তিন বিঘা সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তিন বিঘা আন্দোলনের শহীদদের আমরা ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। তিন বিঘা আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম। লাল সালাম, লাল সালাম।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমর শহীদ ক্ষিতেন অধিকারী লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
অমর শহীদ ক্ষিতেন অধিকারী লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
সামগ্রিক ছিটমহল বিনিময়ের মধ্য দিয়ে সমস্ত ছিটমহলের সমস্যার সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।